সবাইকে স্বাগত জানাচ্ছি Edu Career 24 YouTube channel এবং ফেসবুক পেজে। এসএসসি পরীক্ষার্থী 2025-এর ফলাফল দেখার নিয়ম সম্পর্কে আজকে আমি তোমাদেরকে পরামর্শ দিব। এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে 14,90,142 জন। এর মধ্যে ছাত্র 7,01,538 জন এবং ছাত্রী 7,88,604 জন। 2291টি কেন্দ্রে 18,084টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষা অংশ নিয়েছে। তো পুরো ভিডিওটা দেখলে তোমরা কিভাবে পরীক্ষার ফলাফল দেখবে সবগুলো ডিটেইল তোমরা পাবে এবং কবে পরীক্ষার রেজাল্ট দিবে সে সম্পর্কিত তথ্য তোমরা পাবে। যেভাবে তোমরা দেখতে পাবে, এখানে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রয়েছে, তোমরা এখান থেকে দেখতে পাবে। আর এখানে SMS এর মাধ্যমে তোমরা যেভাবে পাবে সেটার খুব শর্টকাট ওয়েটা এখানে লেখা আছে। প্রথমে এসএসসি লিখবে, তারপর তোমার বোর্ডের যে তিনটা অক্ষর সেটা লিখবে, তোমার রোল নাম্বার এবং তুমি যে বছর পরীক্ষা দিয়েছো সেই সালটা 2025 তুমি উল্লেখ করবে। ফিরতি মেসেজে তোমাকে জানিয়ে দেওয়া হবে। যদি তুমি টেলিটক সিম দিয়ে SMS করো তাহলে খুব সহজেই এই রেজাল্টটা পেয়ে যাবে আশা করি, এবং অন্য সিম দিলেও একটু দেরি হতে পারে, তবে অভিজ্ঞতা থেকে বলছি টেলিটক সিমে খুব দ্রুতই আসতে পারে রেজাল্টটা। যারা মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছো তাদের জন্য দাখিল লিখে বোর্ডের তিনটা লেটার লিখবে, রোল নাম্বার এবং তোমার যে ইয়ার সেটা লিখলে এবং 16222 এই নাম্বারে পাঠিয়ে দিলেই তুমি রেজাল্টটা পেয়ে যাবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডে যারা রয়েছে এবং কারিগরি যারা রয়েছে তাদের একই প্যাটার্নে লিখতে হবে, এসএসসি, তারপরে লিখতে হবে টিইসি, টেকনিক্যাল যেহেতু বোর্ড সেই জন্য এরকম রোল নাম্বারটা লিখতে হবে, তারপরে স্পেস দিয়ে সালটা লিখতে হবে, পাঠিয়ে দিতে হবে 16222 এই নাম্বারে। এভাবে তোমরা খুব সহজে পেয়ে যাবে। আর এখন আসা যাক তোমাদের সম্ভাব্য রেজাল্ট প্রকাশের যে তারিখ ঘোষিত হয়েছে সেটা হচ্ছে 10 জুলাই 2025, অর্থাৎ বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার। আজকে তারিখ হচ্ছে 7, আর 3 দিন পরেই তোমাদের ফলাফল দিবে। তো তোমরা টেলিটক সিম দিয়ে SMS করলে খুব সহজে পাবে। আর যদি তোমরা আমার এখানে কমেন্টে জানাও তোমাদের রোল, তাহলে আমি তোমাদের কমেন্টে জানিয়ে দিতে পারবো। তো সেভাবে প্রস্তুতি নাও এবং কমেন্টে তোমাদের রোল নাম্বার এবং বোর্ডের নাম যদি দিয়ে রাখো আমি খুব সহজে হয়তো বা দেখে দিতে পারবো তোমাদের। তো সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কথা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব দিও এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।